তুমি কি কখনো ডিজাইন করতে গিয়ে চিন্তায় পড়ে গেছো? তুমি যে ডিজাইনটি করবে সেটার আইডিয়া কোথা থেকে আসবে? তুমি ডিজাইনটি কিভাবে করবে? চিন্তা করো না, আজ আমি তোমাকে দেখাবো গ্রাফিক্স ডিজাইন আইডিয়া কোথা থেকে পাবে আর কিভাবে পাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি দুইটি উপায় বলবো যেটা একদম সহজ। প্রথমটা হলো আমাদের পিন্টারেস্ট। যত ডিজাইনার আছে তারা কিন্তু এই পিন্টারেস্ট থেকে আইডিয়া নেয়। বিশেষ করে নতুন ডিজাইনাররা এই পিন্টারেস্ট থেকে কিন্তু আইডিয়া নিতে পারে। আপনারা কোন ডিজাইনটি করতেছেন, কিসের উপর ডিজাইনটি করতেছেন, শুধু এইটুকু জানলেই হবে। ধরেন আপনারা সোশ্যাল মিডিয়া কোনো পোস্ট ডিজাইন করতে চান, তো আপনি যদি 100টা ডিজাইন দেখেন বা 50টা ডিজাইন দেখেন, ওইখান থেকে আপনি অনেকগুলো ডিজাইন করতে পারবেন। আপনার মাথায় অটোমেটিকলি সেই আইডিয়াটা এসে যাবে। তো ধরেন আপনি একটি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবেন, তো আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে এসে পিন্টারেস্ট লিখে সার্চ করবেন। তো যারা ডিজাইন করেন তাদের অবশ্যই পিন্টারেস্ট অ্যাকাউন্ট একটি থাকে, তো আপনারা আপনাদের পিন্টারেস্টের মধ্যে চলে আসবেন। এখানে এসে দেখেন সার্চ বক্স, সার্চ বক্সে আপনি ক্লিক করবেন। এখানে এসে আপনি কি ডিজাইনটি দেখতে যাচ্ছেন বা আইডিয়া নিতে চাচ্ছেন, তো ধরেন আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট এর উপর আইডিয়া তৈরি করতে যাচ্ছেন, তো আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট এটা এখানে লিখবেন সার্চ বক্সে, লেখার পর এন্টারে দিবেন। এখানে লেখার পর অসংখ্য ডিজাইন এবং ডিজাইনের পোস্টগুলো চলে আসবে। আপনারা কিসের জন্য ডিজাইনটি করতেছেন, কোন কোম্পানির জন্য বা আপনার ক্যাটাগরিটা কি, সেটা আপনাকে বুঝতে হবে এবং আপনি ওই রিলেটেড এখানে ডিজাইন দেখা শুরু করে যাবেন। এইখানে যত ডিজাইন দেখবেন আপনাদের কিন্তু আইডিয়াটা আরো শক্তিশালী হবে। তো ধরেন আপনি এই ডিজাইনটার মতো কিছু ডিজাইন করতে যাচ্ছেন, তো এর উপর যদি আপনি ক্লিক করেন না, এর রিলেটেড যতগুলো ডিজাইন আছে সেটা কিন্তু এইখানে শো করবে। আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন এবং দেখেন এখানে এই রিলেটেড অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু থেকে আপনি ডিজাইনগুলো দেখতে পারেন। অথবা এখানে দেখেন সোশ্যাল মিডিয়ার ডিজাইন, আপনারা যদি এইখানে ক্লিক করেন তো এইখান থেকে এই রিলেটেড কিন্তু আর অনেকগুলো দেখেন ইমেজটাও কিভাবে দিয়ে আছে সেই রকমও কিন্তু আপনি আইডিয়া এখানে পেয়ে যাবেন। তো এইখান থেকে কিন্তু খুব সহজে আপনি আইডিয়া বের করতে পারবেন। আপনি কোন ক্যাটাগরির উপর কাজ করতেছেন, কোন ডিজাইনটি করতে চাচ্ছেন, সেটা শুধু আপনাকে এখানে লিখে সার্চ করতে হবে এবং বেশি বেশি করে এখানে ডিজাইন দেখতে হবে। আমাদের দ্বিতীয় যে ওয়েবসাইটটি বা মার্কেট প্লেসটি আছে সেটা হলো বিহান্স। এইখানে প্রতিটা ডিজাইনার কিন্তু তাদের পোর্টফোলিও হিসাবে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে থাকে এবং তাদের সবথেকে যে ভালো কাজগুলো সেগুলো এখানে আপলোড করে থাকে। তো এইখান থেকে আপনি খুব সহজেই কিন্তু আইডিয়া তৈরি করতে পারেন। তো আপনি কিসের জন্য ডিজাইনটি করতেছেন, আগের বার যেভাবে বললাম যে আপনার ক্যাটাগরিটা কি, আপনি কোন ডিজাইন করতে যাচ্ছেন বা কিসের উপর ধারণা নিতে চাচ্ছেন, সেটা শুধু আপনাকে এখানে লিখে সার্চ করতে হবে। তো ধরেন আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন, তো এখানে যদি আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট লিখে সার্চ করেন, তো এখানে কিন্তু অসংখ্য আপনারা ডিজাইন দেখতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের আইডিয়াগুলো নিতে পারেন। ধরেন আমরা এটা দেখব, এটার উপর যদি আমরা একটু ক্লিক করি, এটাকে নিউ ট্যাবে একটি ওপেন করে নেই। তো এই ডিজাইনটা থেকে আপনি কিন্তু ভালো একটি আইডিয়া তৈরি করতে পারবেন। একটু নিচে আসি, এটা কিন্তু প্রজেক্ট হিসেবে আপলোড করেছে অনেকগুলো, কিন্তু এখানে দেখেন ওই রিলেটেড আছে। আপনারা কিন্তু এগুলো দেখে একটি আইডিয়া তৈরি করতে পারবেন। সেমভাবে ধরেন এটা আপনাদের পছন্দ না, আপনার নিচে আসবেন, এখানে অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একটা দুইটা না, এখানে হাজার হাজার আপনারা ডিজাইন পেয়ে যাবেন। আপনারা যদি এখান থেকে 50টা ডিজাইনও দেখেন তো আপনারা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করতে পারবেন। 50টাও কিন্তু লাগে না, হয়তো প্রথম অবস্থায় আপনাদের একটু বেশি ডিজাইন দেখতে হবে যাতে আপনাদের আইডিয়াটা আসে। তারপর আরো সহজভাবে যদি আমরা বলতে চাই, আপনাদের চারপাশে অনেক আইডিয়া কিন্তু লুকিয়ে আছে, হয়তো সেটা আপনারা লক্ষ্য করেন না। আপনারা দেখবেন বিভিন্ন দোকানের সাইনবোর্ড, তারপর দোকানে যে প্রোডাক্টগুলো বিক্রি করে তার প্যাকেজ ডিজাইন, কিংবা রাস্তাঘাটে বিভিন্ন পোস্টার ডিজাইনও আপনারা দেখতে পারেন, যেটা অনেক ভালো লাগে। আপনারা কি করবেন, সেই প্রত্যেকটা ডিজাইনের একটি করে ছবি তুলে রাখবেন। পরে যখন নিজে আপনি কাজ করতে ধরবেন তখন ওই ডিজাইনের ছবিগুলো যখন দেখবেন আপনাদের কিন্তু একটি ভালো ধারণা এসে যাবে। আপনাদের বুঝতে হবে আপনি কোন ডিজাইনটি করতেছেন এবং কিসের জন্য করতেছেন। এইটুকু যদি বুঝতে পারেন তা আপনি খুব সহজেই কিন্তু আইডিয়া তৈরি করতে পারবেন। এখন তো এআই এর যুগ, আপনি চাইলে চ্যাটজিপিটি, গুগল জেমিনি এইরকম যে ইমেজ জেনারেটর এআই গুলো আছে সেখান থেকেও কিন্তু আপনি আনলিমিটেড আইডিয়া নিতে পারেন। আপনি কি ডিজাইনটি করতে যাচ্ছেন, কিসের জন্য করতে যাচ্ছেন, এইটা যদি চ্যাটজিপিটিকে বলে দেন তো ও কিন্তু আপনাকে এমন একটি প্রম্পট তৈরি করে দিবে যেটা দিয়ে আপনারা এআই থেকে ওই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন এবং ওখান থেকে একটি ভালো আইডিয়া নিতে পারবেন, যেটা দেখে বা যেটা থেকে আইডিয়া নিয়ে আপনি ভালো একটি ডিজাইন করতে পারবেন। সব কথার এক কথা, প্র্যাকটিসই হলো মূল চাবিকাঠি। একটা কথা মনে রাখবেন, আইডিয়া প্র্যাকটিস থেকেই কিন্তু আসে। প্রতিদিন একটা করে ডিজাইন বানান, পুরনো ডিজাইন রিডিজাইন করেন, দেখেন আগের চেয়ে অনেকটা ভালো হবে। এবং আপনারা আগে যতগুলো ডিজাইন করবেন এবং এখন যে ডিজাইনগুলি করবেন, আগের ডিজাইনগুলোর সাথে মিলিয়ে দেখবেন ওগুলোর চেয়ে এগুলো কতটা ভালো হয়। বিশ্বাস যদি না হয় আপনারা প্র্যাকটিক্যালে দেখতে পারেন। তাহলে এখন থেকে আইডিয়া পাচ্ছি না এই কথাটা বাদ, আপনারা ট্রাই করেন, ইনশাআল্লাহ অবশ্যই 100% আপনারা ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কথা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।